মাস্ক পরে তাড়াহুড়া করে কোথায় যাচ্ছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিওটি, যে ভিডিওতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে এক বিল্ডিং এর ভিতরে চেকে করে হুট করে যেন কোথায় যাচ্ছেন খুব তাড়াতাড়ি করে, কেননা পরনে রয়েছে মাস্ক থ্রি পিস।
রে কিন্তু
কিন্তু দুর্দান্ত লোকে দেখা গেলেও চিন্তা ছিল তার মুখে, কেননা সবসময় দেখা যাচ্ছে শবনম Bubly অনেক তাড়াহুড়া করছে এই ভিডিওর মধ্যে, আর কোথায় যেন যাচ্ছেন, কার অপেক্ষায় যেন রয়েছেন তিনি। এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly একের পর এক সিনেমায় কাজ করেই যাচ্ছেন, কেননা সারা বছরই কোনো না কোনো সিনেমা মুক্তি পায় প্রতিটি উৎসবে।
শুধু
সিনেমা নিয়ে আলোচনায় থাকেন এমনটি নয়, মাঝে মধ্যে শবনম Bubly র নিত্য নতুন লোক ফটোশুট, ভিডিও ফটো নিয়ে অনেক আলোচনার মধ্যে সব দিক থেকে আলোচনার কেন্দ্রবিন্দু।
তিনি
বর্তমানে ঈদুল আজহারের শবনম Bubly র কোনো সিনেমা মুক্তি পায়নি দেখে বর্তমানে বেশি একটা আলোচনার মধ্যে নেই তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।